এত বড় কোলা, কেউ তো রাস্তাতে আসছে না, তাড়াতাড়ি কাটি রে। কালকের পরের দিনই তো ঈদ, এই কোলার কাইন যদি বিক্রি করা যায় ঈদের বাজার হয়ে যাবে। ও দেখি আগে কেউ আসছে নাকি? না, কেউ নেই। ও এখানে ভ্যান নাই, আমি কোলা কাইটে ভ্যানে তুলে নিই, ছুটে পড়বো। আরে কত বড় কোলা! হ্যাঁ, এই কোলার কাইন আমি কাইটেই ছাড়বো। কেউ নাই তো এখন, দেখি আগে। না, কেউ নাই, কেউ নাই। এখন একটা ভ্যান আসলে ভ্যানে তুলে দিব।
মামা কলা কানে কাছে ব্যাপার কি মামা?
এই কে কে এই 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 ভ্যান ভ্যান এই ভ্যান কোলা কাটিছি।
এই মামা, তুমি কি করছো? কলা কাটিচ্ছ মানে?
হয়
এটা মানুষের কলা গাছ তো।
এই মানুষের কোলে তো কালকের দিন পরে ঈদ, আর কোলার যে দাম, এই এক কান কোলা বিক্রি করলে আমার এক কেজি মাংস হবে জানো না?
হ্যাঁ এই তো তুমি হাসিটা রাখো তো, এদিকে আসো, এদিকে আসো।
কে
তুমি কলা মানুষের কলা কি জানে কাটতেছো তুমি?
কে কোলা ওই ভালো কোলা এই যে ঝুলে আছে রাস্তা।
হ্যাঁ ভালো কলা তুমি এই চুরি করতে চাইছো নাকি? ঘরে লুঙ্গি আবার ধনি দেওয়া বিষয়টা কি?
কে ওই তুমি কাকু বলো না ভেঙে বুঝলে, কোলা কাটবো, এই রাস্তা দিয়ে ভ্যান যাবি, ভ্যানে গ্যাস করে তুলে দিলে মানুষের লোভ আমি নি, এই জন্য কাটেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ নাই এখন।
তুমি কি এই কলা চুরির ব্যবসা শুরু করেছো? কবে থেকে এই কাজটা করছো?
কিছুদিন হলে ব্যবসা ধরছি, আমার চার দিয়ে মেয়ে দুটে ছাওয়া, কত খরচ।
মামা আসো তো, মামা আসো তো, মামা আসো।
না আমি কলা কাটবো না, না না বাধা দিও না।
এই কলার ওই চুরি ব্যবসা তুমি করা যাবে না, ঠিক আছে? তুমি এইভাবে চুরি কতদিন থেকে ব্যবসা শুরু করেছো তুমি?
কে তুমি আমাকে বাধা দেওয়া কে? হ্যাঁ, কলা কি তোমার নাকি?
হ্যাঁ কলা আমার না আপনাদের কি আছে? তাহলে তুমি চুরি করে কাটবে নাকি?
কলা তোমার?
হ্যাঁ মানুষের কলা
চুরি করছে কি আছে? এরকম কলা কত চুরি করছি আমি?
কতদিন থেকে ব্যবসা শুরু করেছো?
কে ছয় মাস হলে আমি ব্যবসা শুরু করছি জানো না? ধান চালের যে দাম, আমি চলবো কি করে?
হ্যাঁ
মানুষের কাজ নেই আর নাই, এই জন্য আমি এক চুরির ব্যবসা করেছি এই ছয় মাস ধরে জানো।
কলা দেখো মানুষের গাছ, গাছটা মানুষের না,
মানুষের হলে কি হলো, এদের রাস্তার ধারে আছে,
তাহলে তুমি কাটবে নাকি? রাস্তার ধারে আসছে তাই বলে তুমি চুরি করে নিয়ে যাবে?
আমি না কাটলে তো আরেকজন কাটিলে চলে যাবে, তার আগে আমি কি কাটেছি?
মামা তুমি তোমার মান সম্মান আছে না? সেটা জিনিসটা দেখালাম না। তোমার তো অনেক জনপ্রিয়তা, অনেকের কাছে তোমার অনেক ভালোই আছে। তুমি এই কলা চুরি করে নিয়ে যাবে, এই চুরি ব্যবসা বাদ দাও, ঠিক আছে? যা করিস আগে করিস, কিন্তু এই কলা বিক্রি করে তুমি মাংস কিনবে, এটা কি কি ধরনের কথা?
চুরি না করলে আমি ঈদের বাজার করবো নি কি দিয়ে?
এখনো
তুমি কি আমার টাকা দিবে নি?
টাকা আমি দিব
না, এত এত সুন্দর কলা থুই আমি যাবো না।
না।
আমি কলা চুরি করতে মানুষ একজন বলো না কলা চুরি করবো না, তাহলে আমি কিন্তু রাতে এখন তো সন্ধ্যা, আমি কিন্তু রাতে খাসি মুরগিও চুরি করবো।
হ্যাঁ আরে এই কাজগুলো করবে না, চুরি করা চুরি করা মহাপাপ, তুমি জানো না?
আচ্ছা ঠিক আছে, তোমার কথা আমি মানিয়ে নিলাম, যাও।
মামা চুরি করে মহাপাপ না?
হ্যাঁ পাপ তো।
টাকা পয়সা আমি দিব, তুমি তা মাংস কিনো, কিন্তু কলা চুরি করবে না।
আচ্ছা কলা চুরি করবো না, যাও।
আচ্ছা, এক তুমি ভিতরে চুরি করলে তা তো মানুষজন দেখতে পাচ্ছে না, তুমি এই রাস্তায় প্রকাশ্যে চুরি করতে চাও, কি ব্যাপার বলো তো?
ভিতরে চুরি করলে সমস্যা আছে, ঘাড়ে করে আনার সময় মানুষে জবাবি। আর এখানে একটা রাস্তা খালি, ভ্যান যাবি, এদের রাস্তা দেখেছো তো, ভ্যান যাওয়ার সময় কোপ দিয়ে কাটবো, ভ্যানে তুলবো, নিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ
কবে বাজার থেকে কি নিয়ে নিয়ে যাচ্ছি বুঝো না?
না মামা, এই এই চুরি কাজ আমরা করতে দেবো না, চলো তো তুমি চলো তোমার বাড়ি।
আবার টানে আমার। আচ্ছা ঠিক আছে, তোমার কথা মেনে নিলাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো।
আচ্ছা ঠিক আছে, চলো।